মেয়ে মানুষ পৃথিবীতে সব থেকে সুযোগ সুবিধা কেন বেশি পাচ্ছে আর ছেলে মানুষ পৃথিবীতে সব থেকে সুযোগ সুবিধা কেন কম পাচ্ছে, এ বিষয়ে আপনাদের মাঝে তুলে ধরব। দেখুন বিষয়টা কেমন হচ্ছে, ছেলেরা জিতছে নাকি মেয়েরা জিতছে, এটা এই ভিডিও থেকে বুঝতে পারবেন। তো আপনি একটা জিনিস জানেন, এটা মেয়ে হোক ছেলে হোক সবাই জানে, তো মেয়েরা হচ্ছে তুলের মতো নরম, শরীরটাও যেরকম নরম মনটাও সেরকম নরম। কিন্তু এখানে আমি দুটা বিষয় তুলে ধরবো। একটা বিষয় হচ্ছে এমতে ম্যান মানে পুরুষ, আর হচ্ছে ডাব্লিউতে উমেন মানে মহিলা মানুষ বোঝাচ্ছে। তো এখন আমি এই এম এবং ডাব্লিউকে দুইটা প্রশ্নবিদ্ধ করব। একটা হচ্ছে এম হচ্ছে কিন্তু সবসময় সোজা থাকে, এমতে ম্যান, আর ডাব্লিউ কিন্তু সবসময় উল্টা থাকে, আর ডাব্লিউ তো উমেন। আপনি দেখেন যারা লেখক এগুলো তৈরি করছে ম্যান উমেন, তারাই কিন্তু জানে মেয়ে মানুষটা কীরকম। মানে মেয়ে মানুষ সবসময় উল্টা পথে চলে, মানে ডাব্লিউতে উল্টা হচ্ছে উল্টা পথে চলে, আর ছেলে মানে এম সবসময় সোজা পথে চলে। এখন এই পৃথিবীটাকে একমাত্র বেশি অধিকার নিয়ে মেয়ে মানুষ আছে, এই জন্যই এই যে ডাব্লিউ উল্টা। এখন আপনার মেয়ে মানুষকে এই অধিকার থেকে কিভাবে বঞ্চিত করার লাগবে, আমি কিন্তু এই ট্রিক্সটা আপনাদেরকে দেখিয়ে দিব এবং শিখিয়ে দিব আজকে। তো এখন আপনার মেয়ে মানুষ কিভাবে বেশি অধিকার নিয়ে আছে সেটা একটু বললাম, কিন্তু আরেকটি বিষয় হলো যেরকম মেয়ে মানুষের মন নরম সেরকম কিন্তু গরমও আছে। গরমটা কিভাবে? এই মেয়ে মানুষ, এই সেই মেয়ে মানুষ পৃথিবীটাকে কেন দখল করে রাখছে জানেন?
বাইগান।
সব কাজেই সব কাজেই সব সময় বেশি বুঝে, উল্টা বুঝে, ঘাড় তেরা, কোনোভাবেই কারোর কথা মানে না। আপনি চলবেন চলাবেন একদিক দিয়ে, ও চলবো আরেক দিক দিয়ে। আপনি যাবেন কবেন ডাইনে, ও যাবো বামে। সেজন্যই আজকে এই পৃথিবীটাকে দখল করে রেখেছে বেশি অধিকার নিয়ে এই মেয়ে জাতি। এই মেয়ে জাতিকে শিক্ষা দিতে হবে কেন সব সময় ঘাড় তেরামি করে। এখন আমি এই শিক্ষাটা কিভাবে দিবেন আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। যদি কোনো মেয়েকে কোনোভাবে বিয়ে শাদী করতে পারেন, এক বছর কোনো ইনকাম কইরে বাড়ি দেওয়া যাব না। আপনি ইনকাম করবেন, হোটেলে খাবেন, আপনার পকেটে রাখবেন, মেয়ে মানুষ না জানে, তাহলে দেখবেন ওর ঘাড়তের আমি বাইরে যাব।
खत्म,
কেন দেখবেন সংসার টংসার থুয়ে ও পালাইছ ওর বাপের বাড়ি, ঠিক আছে?
bye bye,
ওরে মায়ের ধরে করতে হবে না, কিচ্ছু নেই, এটা হচ্ছে শিক্ষা।
good bye,
আর বিষয় হলো এটা হচ্ছে ফান করলাম, কিন্তু এরকম করা যাবে না, কারণ মেয়ে মানুষ এরকম করলে আমার ভিডিও কিন্তু দেখবে না, আমাকে কিন্তু উল্টা পাল্টা কমেন্ট করবে যে ভাই আপনাকে কি শিখিয়ে দিতেছেন আমাদের।
tata.
তো সেজন্য মেয়েদের কিন্তু মন অনেক নরম। দেখছেন এত কথা বলছি, তারপর ওই যে কথাটা বললাম, মেয়ে মানুষ কিন্তু একদম পানি গরম নরম হয়ে গেছে, দেখছেন?
Oh, no, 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 no.
তো মেয়ে মানুষের এই বিষয়টা খুবই ভাল লাগে, মানে কোনো কিছু যদি একটু মনের মধ্যে হিট করে, ও সেই আমি সব থেকে ওর কাছে ভালো, ঠিক আছে, ভালোবাসার মানুষ আমি সব থেকে বেশি, আমি না কিন্তু অন্য কেউ হতে পারে। তো এইভাবেই আমরা দেখতে পাচ্তেছি যে মেয়েরা পৃথিবীটা দখল করে রেখেছে শুধু ও গাড় তেরা করার কারণে, মানে গাইরেমি করার কারণে।